মাত্র তিন বছর বয়সী রীনা দাস জটিল ও দুরারোগ্য রোগে আক্রান্ত। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। পেশায় ফুচকা ব্যবসায়ী বাবা রাজীব দাস মেয়ের চিকিৎসা করাতে গিয়ে একেবারে সর্বশান্ত। আর্থিকভাবে পিছিয়ে পড়া এই পরিবারটি সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন, সাধারণ মানুষ, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সকলের কাছে মেয়ের চিকিৎসাজনিত সহায়তায় আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। দাস পরিবার সূত্রে খবর, জন্মের পর আর পাঁচটা শিশুর মতোই সুস্থ ও স্বাভাবিক ছিল রীনা। পরে তার মাথায় টিউমার ধরা পড়ে, সেখান থেকে সমস্যা শুরু। ছোট্ট রিনার বাবা রাজীব দাস বলেন, বর্তমানে কলকাতার এসএসকেএম হসপিটালে চিকিৎসাধীন। সরকারি হাসপাতালে চিকিৎসা হলেও প্রয়োজনীয় ওষুধ সহ অন্যান্য পরীক্ষার বিপুল খরচ তার পক্ষে বহন করা অসম্ভব বলে তিনি জানিয়েছেন। আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন ছোট্ট রিনার মা রূপা দাসও। আপনাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানে অসহায় বাবা মা ফিরে পেতে পারেন তাদের সন্তানকে, আর এই শিশু সন্তান ফিরে পাবে তার জীবন। আপনি আপনার সাধ্যমতো আর্থিক সাহায্য করতে চাইলে স্ক্রিনে দেওয়া কিউআর কোড ব্যবহার করতে পারেন। এ বিষয়ে প্রয়োজনীয় অনুসন্ধান ও জিজ্ঞাসার জন্য কথা বলতে পারে রিনার বাবা রাজীব দাসের সঙ্গে। Mobile number seven four three zero zero five nine six six nine.
এসএসকেএমে গিয়ে ডাক্তারবাবুকে এই পাথরগুলো যখন আমি ফার্স্ট দেখাই যে এই পাথরগুলো বাচ্চাটার পেচ্ছাপের দ্বার থেকে বের হচ্ছে এই পাথরগুলো, তো ডাক্তারবাবুকে যখন ফার্স্ট দেখাই, ডাক্তারবাবু আমার বউকে বলে যে এই ব্যক্তিটা মদ না হলে গাঁজা খেয়ে এসছে, এই পাথরগুলো বের হয় কোনো দিন, এরকম বলে। কিন্তু আমার প্রচুর রাগ হয়েছিল। রাগ হওয়ার সত্ত্বেও কী করবো, আমার তো আর করার কিছু নাই, ডাক্তাররা যা বলবেন তাই। কিন্তু ডাক্তারবাবুকে একটা কথা বললাম, বলে স্যার এখানে আমি মেলা দেখতে আসি না, বাঁকুড়ায় বাড়ি আমার, কলকাতায় এসেছি বাচ্চাটাকে দেখানোর জন্য। তো তারপরে উনি কিছু রিপোর্ট লিখে দেন। রিপোর্ট লেখার পর রিপোর্টগুলো এখানে হসপিটালের মধ্যে করাইলাম। করানোর পরে তারপরে সেই ডাক্তারদের স্ট্রাইক হচ্ছিলো, তখন থেকে আর দেখানো হয়নি। তারপরে আবার দু মাস পরে আবার গেছিলাম। যাওয়ার পর ওইখানে এসএসকেএমে পনেরো দিন ছিলাম। পনেরো দিন থাকার পর রিপোর্ট হসপিটালে দু সপ্তাহ ধরে হসপিটালের মধ্যে রিপোর্ট হলো, ওইখানে করলাম। তারপরে পেডিয়াট্রিক সার্জারিতে দেখাচ্ছিলাম, দিয়ে ইউরোলজি বিভাগে দেখাচ্ছিলাম। ইউরোলজি থেকে আমাকে ট্রান্সফার করলো নেফ্রোলজি। নেফ্রোলজির ডাক্তারবাবুরা বেশ কিছু রিপোর্ট লিখে দিয়েছে আপাতত। এই রিপোর্টগুলো বাইরের থেকে করাতে হবে। বাইরের থেকে বলতে ওই হাজরা কোডরা বলে একটা ল্যাব আছে, ওইখানে করাতে হবে বলেছে। কিন্তু আজ তিন বছর ধরে আমি কলকাতা এস এস ক্যাম্প, বাঁকুড়া প্রত্যেক সপ্তাহে আমি ডাক্তার দেখাই দেখাই পরেশান হয়ে গেছে। আমার এখানে অর্থবল একটুকুও নেই, আর কিছুই, একদম সর্বশান্ত হয়ে গেছি।
মানে সর্বশান্ত হয়ে গেছেন একদম।
তো হাত জোড় করে অনুরোধ করছি, যার যেমন সামর্থ্য আমাকে একটু সাহায্য করুন, এই ওই বাচ্চা মেয়েটাকে যেন আমি বাঁচাতে পারি, এইটুকুই আমার অনুরোধ।
কী করেন আপনি?
এই ছোট্ট মোট্টো একটু ফুচকা দোকান করি রাস্তার ধারে, তাতেও তো আমি প্রতিদিন দোকান করতে পারি না, বাচ্চার শরীর খারাপের জন্য মাসে হয়তো দশ বারো দিন কি পনেরো দিন দোকান করি, বাকি বন্ধ।
হুম, বাড়ি। হুম। তাহলে এখন কি চাইছেন?
এখন চাইছি
আর্থিক সাহায্য।
আর্থিক সাহায্যের জন্য আমি অনুরোধ করছি যাতে বাচ্চাটাকে আমি এই ওয়েস্ট বেঙ্গলে না দেখিয়ে বাইরে কোথাও যাতে নিয়ে যেতে পারি।
এখন ডাক্তার কী কী বলেছে যে ওর কী কী হয়েছে এখন
এখন ডাক্তার কোনো ওর মানে কীভাবে যে পাথরটা তৈরি হচ্ছে কিছু বুঝতে পারছে না।
বলতে পারছেন? সমস্ত কিছু রিপোর্ট করেতে বলেছে।
হ্যাঁ, রিপোর্ট করাতে বলছে।
আর এমনিতেই তো প্রচুর টাকা খরচ হয়ে গেছে নাকি তিন বছর দেখিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এখন আর সেরকমভাবে আপনার আর্থিক অর্থনীতি ইয়ে নেই, এখন খুব সর্বশান্ত হয়ে বসে আছেন, দোকানদানি করতেও পারছেন না, মানে এখন খুব সমস্যার সমাধান।
না নেই, হুম, না, হুম,
আচ্ছা, প্রশাসন আর চারিদিকে কোনো কোথাও গিয়েছিলেন, বলেছেন কাউকে?
হ্যাঁ গেছিলাম,
চারিদিকে বলেছেন?
হ্যাঁ, কিন্তু ওনারা বলছে আগে খরচা করে এসো তারপর।
হুম, খরচা করতে বলেছে, কিন্তু খরচা করার মতো আপনার আর সামর্থ্য নেই।
হ্যাঁ, কিন্তু খরচার করবো তো আমার সামর্থ্য নেই।
এখন চাইছেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে।
আর সাহায্যের হাত বাড়িয়েছি।
বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে আমার ছেলে মেয়ে বউ, এই চারজনের পরিবার,
হুম। আর রোজগার বলতে ওই একটি ছোট্ট ফুচকা দোকান নাকি?
আর একটি রোজগার। হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার?
রাজীব দাস, গোবিন্দপুর।
বাড়ি?
নিলে ভালো হয়।
কি হয়েছিল?
পেটে পাথর।
পেটে পাথর।
হুম।
কতদিন আগে ধরা পড়েছে?
এক বছর।
দিয়ে দেখিয়েছেন চারিদিকে?
হ্যাঁ, চারিদিকে দেখেছি।
চারিদিকে দেখানো হয়েছে।
হ্যাঁ।
এখন কোথায় দেখাচ্ছেন?
এখন কলকাতা।
কলকাতায়।
হ্যাঁ।
ওখানে কি বলেছে ডাক্তার?
ওইখানে রিপোর্ট করতে বলেছে বাইরের থেকে।
বাইরে থেকে রিপোর্ট করতে বলেছে।
হুম।
রিপোর্ট করিয়েছেন?
হ্যাঁ, রিপোর্ট বাইরের রিপোর্ট হলে করা হয়নি।
বাকিগুলো একটাও হয়নি।
না।
মানে এখন আর্থিক ইয়ে নেই।
না।
তাহলে চারদিকে দেখিয়ে আপনারা কি এখন সর্বশান্ত হয়ে গেছেন?
হ্যাঁ, সেটা।
হয়ে গেছে।
হুম, তাহলে এখন কী চাইছেন?
আমরা সাহায্য চাইছি।
সাহায্য চাইছেন, মানে আপনারা মানুষের সাহায্য পেলে তাহলে আরও
হুম। হ্যাঁ, আরও দেখাবো।
মানে মেয়েকে আরও সুস্থ করে আনতে পারবেন নাকি?
হ্যাঁ, আরও মেয়েকে সুস্থ করবো।
সুস্থ করে আনতে পারবেন। তাহলে আর রোজগার বলতে ওই
আর রোজগার বলতে গেলে ফুচকা দোকান করা।
ফুচকা দোকানই চলছে, আর তো সেরকম কিছু নেই।
হ্যাঁ। না, আর তার কিছু নাই।
আর দেখানোর মতো সামর্থ্য আপনাদের আর নেই।
না, আর দেখার মতো সমস্যা নাই।
আর মাথায় কী হয়েছে বললো?
মাথায় টিউমার। মাথায় টিউমার, হুম।
মাথায় টিউমার, আর পেটে পাথর, পাথর মানে পেচ্ছাপ করলে ওই বেরোচ্ছে, মাসে প্রতি মাসে বেরোয়।
পেটে পাথর, পাথরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসেই পাথর বেরোয়।
মানে আপনারা প্রতিটা জায়গায় দেখিয়েছেন, হাসপাতালে আর চারিদিকে দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকেই দেখাইছি।
সাহায্যের জন্য বাইরে কোথাও এমনি ইয়ে করেছেন?
না, করিনি কোথাও।
এমনি কোথাও কিছু করেননি।
না,
তাহলে এখন চাইছেন সাহায্য।
এখন তো সাহায্য চাইছি।
সাহায্য ছাড়া আর মেয়েকে আগের মতো
না, মেয়েকে আর দেখাইতে পারবো না আমরা।
বাড়িঘর বলতে এটাই,
এটাই আমাদের বাড়ি, আর নাই।
আর নেই।
না।
কী নাম আপনার?
রূপালী দাস।
আর মেয়েটার নাম কি?
রীনা দাস।
বয়স কত হলো?
তিন বছর হয়েছে।
তিন বছর।
হুম।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.